আমরা যারা বন্দী অবস্থায় আছে, হাজতে হাজতবাসী আছে, তারা ভোট দেওয়ার সুযোগ পায় না, তাদেরকে আমরা ইনক্লুড করব। অনেক সরকারি কর্মচারী আছেন, দেশের বিভিন্ন জায়গায় পোস্টেড থাকেন, ডিউটিতে থাকেন, ওনারা যাতে ভোট দিতে পারেন সেই উদ্যোগটাও আমরা এবার নিয়েছি। এগুলো আমাদের জন্য বলতে পারবেন যে এটার মাইল ফলক ইনোভেশন হবে, যে এটা আমরা যদি করতে পারি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ আমরা। তো এই ধরনের আমাদের কালকে বলতেছিলাম যে there are too many food in our plates, আমাদের প্লেটে এখন অনেক বেশি ফুড হয়ে গেছে আর কি, but we will try to digest it and swallow and digest it ইনশাল্লাহ, আপনাদের সবাই সহযোগিতা নিয়ে আমরা যে একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলে যাচ্ছে। তো আমরা আশা করব আজকের যে আপনাদের যে জ্ঞানলব্ধ, অভিজ্ঞতালব্ধ, আপনাদের যে উইজডম, আপনাদের মেধা মন থেকে যে উৎসারিত যে পরামর্শ, মতামত উঠে আসবে ইনশাল্লাহ। আমরা মনে করি এটা আমাদেরকে অত্যন্ত, আমাদের কাজকর্মে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি আজকে আমরা শুনবো বেশি, বলবো কম, তারপরেও অনেক বেশি বলে ফেলেছি, যাই হোক, আশা করি আমি আপনাদের কাছ থেকে মূল্যবান পরামর্শ পাবো, যে পরামর্শ আমাদেরকে আমাদের পথ চলায় সহায়ক হবে এবং সাহায্য করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।